কথায় আছে, পান্তা ভাতে জল, তিন পুরুষের বল। হ্যাঁ, সত্যি তাই। পান্তা শরীরের জন্য খুবই উপকারী, কারণ বলিষ্ঠ শরীর এবং নিজেকে সুস্থ রাখতে পান্তা ম্যাজিকের মতো কাজ করে। ১২ ঘণ্টা ভাত ভিজিয়ে রাখলে ১০০ গ্রাম পান্তায় ৭৩.৯১ মিলিগ্রাম আয়রন তৈরি হয়, আর সেই সমপরিমাণ গরম ভাতে আয়রন থাকে মাত্র ৩.৪ মিলিগ্রাম। এছাড়া আমেরিকার নিউট্রিশিয়ান অ্যাসোসিয়েশনের গবেষণা জানাচ্ছে, ভাত পানিতে ভিজিয়ে রাখলে পাকস্থলীর প্যানক্রিয়াটিক অ্যামাইজেল সহ আরও কিছু এনজাইমের কার্যকারিতা বহুগুণ বেড়ে যায় এবং দেহের বহু উপকারী ব্যাকটেরিয়াতে তৈরি হয়। আমরা যে সাধারণ চাল সিদ্ধ করে ভাত রান্না করি তার মধ্যে ফাইটিক অ্যাসিড থাকে, যা বিভিন্ন খনিজ লবণ যেমন লৌহ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ইত্যাদির সঙ্গে যুক্ত থাকে এবং যা এই সমস্ত খনিজ লবণকে দেহে শোষণে বাধা দেয়। কিন্তু যখন ভাতকে সারা রাত ভিজিয়ে রাখা হয় তখন ভাতের শর্করা গাজনের ফলে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, যা ভাতের সকল খনিজ লবণকে হাজার গুণ বাড়িয়ে দেয়। পান্তা ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এর আয়রন দেহের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়ায়, ক্যালসিয়াম শরীরের হাড়কে শক্ত করে, ম্যাগনেসিয়াম শরীরে নিঃসৃত এনজাইমকে সক্রিয় করতে সাহায্য করে। পান্তা ভাতে প্রচুর পরিমাণে বিটা সিটোস্টেরল, ক্যাম্পেস্টেরলের মতো মেটাবোলাইটস রয়েছে, যা শরীরকে প্রদাহ থেকে রক্ষা করে। এসব কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। পান্তা ভাতে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়ামের পরিমাণ রান্না করা ভাতের তুলনায় বেশি থাকে। এছাড়া ভিটামিন B2, vitamin B12 অপেক্ষাকৃত বেশি থাকে। অন্যদিকে সোডিয়ামের পরিমাণ কমে যায়, যা স্বাস্থ্যের জন্য উপকারী। পান্তা ভাত দেহে পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ করে দেহকে পানি শূন্যতা থেকে রক্ষা করে। তীব্র গরমে সানস্ট্রোক বা হিট স্ট্রোক থেকে রক্ষা করে। পান্তা গ্যাস্ট্রিক রোগীর জন্য উপকারী। পান্তা ভাত ভিটামিন B6 এবং B12-এর ভালো উৎস, যা রক্ত তৈরিতে সাহায্য করে এবং অন্য কোনো খাবারে এত সহজে এত পরিমাণে এই ভিটামিন পাওয়া যায় না। তাছাড়া পান্তা ভাতে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যা হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শক্তি যোগায়। নির্দিষ্ট পরিমাণ ভাতকে পানিতে প্রায় এক রাত ডুবিয়ে রাখলেই তা পান্তায় পরিণত হয়। ভাত মূলত পুরোটাই শর্করা। ভাতে পানি দিয়ে রাখলে বিভিন্ন গাজনকারী ব্যাকটেরিয়া বা ইস্ট শর্করা ভেঙে ইথানল ও ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। এই ইথানলই পান্তা ভাতের ভিন্ন রকম স্বাদের জন্য দায়ী। পান্তা ভাত মূলত ভাত সংরক্ষণের একটি পদ্ধতি। ভাত বেশিক্ষণ রেখে দিলে তা পচে খাবার অনুপযোগী হয়ে পড়ে, কিন্তু পানি দিয়ে রাখলে গাজনকারী ব্যাকটেরিয়া সেখানে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, যার ফলে পান্তা ভাতের অম্লত্ব বেড়ে যায়। তখন পাচনকারী অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া ছত্রাক ভাত নষ্ট করতে পারে না। ১২ থেকে ১৮ ঘন্টা পর পান্তা ভাত তৈরি হয়। কোনো প্রকার সংক্রমণ এড়াতে খাবারের পাত্রটি সতর্কতার সঙ্গে ঢেকে রাখতে হয়। সকালবেলা পান্তা ভাত সাধারণত লবণ, লেবু, মরিচ এবং কাটা পেঁয়াজ দিয়ে খাওয়া হয়। খাওয়ার সময় পানি আলাদা করা হয় অনেক সময়।
পান্তা ভাত যদি লাল চালের ভাতের হয় তাহলে তার পুষ্টিগুণ আরও বেশি হয়। সাদা চালের পান্তা থেকে আবার বসা ভাত অর্থাৎ মাড় না ফেলে যে ভাত রান্না করা হয় সেই ভাত পুষ্টিগুণ মার ফেলা পান্তা ভাতের চেয়ে বেশি হয়। পরিশেষে বলা যায়, পান্তা সকালের নাস্তার জন্য খুবই ভালো, কারণ পান্তা ভাত শরীরের অম্ল ক্ষারের সমতা রক্ষা করে, শরীরকে ঠান্ডা রাখে। পান্তা ভাত কোলাজেন তৈরি করে যা ত্বকের ইলাস্টিসিটি রক্ষা করে এবং নতুন কোষ তৈরি করে। পান্তা ভাত আলসার নিরাময় ও পেট পরিষ্কার রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতএব প্রতিদিন সকালে ব্রেকফাস্ট হিসাবে এক প্লেট পান্তা ভাত সত্যি অসাধারণ। এ ধরনের আরও তথ্যপূর্ণ কার্যকরী ভিডিও পেতে like, share, comments, follow, subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।